নমস্কার, আমি সুস্মিতা, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আমি আমার গুরু মহারাজজি শ্রী সদ্গুরুদেব পরমহংস দয়ালজির চরণে কোটি কোটি প্রণাম জানাই। তো আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে অরা, মানে আভামণ্ডল। আমাদের চারদিকে যে আভামণ্ডল আছে সেটা নিয়ে আজকের ভিডিওটা। তো প্রথমেই বলবো এটা নিয়ে আমি চারটে পয়েন্ট ব্যাখ্যা করবো। আমাদের চারদিকে অরা বা আভামণ্ডল আছে, সেটা আমরা কিভাবে জানতে পারি বা উপলব্ধি করতে পারি, এটা এক নম্বর পয়েন্ট ব্যাখ্যা করব। দু নম্বর হচ্ছে, প্রথমেই বলবো যে অরা থেকে কিভাবে নেগেটিভ এনার্জি প্রবেশ করে এবং অরা যদি দুর্বল থাকে বা উইক থাকে তাহলে কিন্তু এটা ব্ল্যাক ম্যাজিকও এইভাবে প্রবেশ করে। সেই বিষয় নিয়ে পুরোটাই ব্যাখ্যা করব। এরপরে ব্যাখ্যা করব যে আমাদের অরা কিভাবে লক করতে পারবো আর অরা কিভাবে আমরা পাওয়ারফুল করতে পারবো। তো এই চারটে বিষয় নিয়ে খুব ভালোভাবে ডিটেলসে আমি আলোচনা করবো। ভিডিওটা একদম স্কিপ করবেন না, অবশ্যই ভিডিওটা পুরোটা দেখুন। তো প্রথমেই বলবো যে আমাদের অরা কি। অরা হচ্ছে মানে আমাদের আভামণ্ডল বা অরা বলে এটাকে। যেমন আমাদের যে সাতটা চক্র আছে, আমাদের শরীরে সাতটা চক্র আছে, সেই যে চক্রগুলো আছে এই সাতটা চক্রের যে মেন চক্র আছে সাতটা, তো এই সাতটা চক্রের যে কালারগুলো সেগুলো কিন্তু আমাদের শরীরের চারদিকে আভামণ্ডল হিসেবে তৈরি হয়। তো এই যেমন আপনারা ছবিতে দেখছেন ঠিক এইভাবে আমাদের চারদিকে এইভাবে অরা আছে। যেমন আমাদের অরা কিভাবে আছে, দু রকমভাবে অরা আছে আমাদের। একটা হচ্ছে আমাদের ইনার অরা, একটা হচ্ছে আমাদের আউটার অরা। যেমন ইনার অরা হচ্ছে যেমন ভেতরে যেটা থাকে 4 থেকে 6 ইঞ্চিও হতে পারে সাধারণ মানুষের, আমার আপনার প্রত্যেকে সাধারণ মানুষের 4 থেকে 6 ইঞ্চি অরা কিন্তু থাকতে পারে। আবার অনেকের থাকতে পারে কি, যেমন এটা দেখা যায় 6 থেকে, যেমন আউটার অরা আছে 6 থেকে 10 ইঞ্চি অবধি দেখা যায়। তো এটা সাধারণ মানুষদের জন্য বললাম। এছাড়া যারা হচ্ছে মেডিটেশন করে, খুব ধ্যান করে, যোগী সাধু বা মহাপুরুষ, মানে যারা যোগী সাধু মহাপুরুষ তাদের অরা কিন্তু বিশাল বড় বড়। যেমন দেখা যায় শুধু দেখা যাচ্ছে 20 ফুট থেকে, মানে যারা এরা মানে মেডিটেশন করে তাদের শুরু হয় 20 থেকে 200 থেকে 500 কিলোমিটার, 1000 কিলোমিটার, দেখা যাচ্ছে একটা পুরো বিশাল বড় এলাকাতে তাদের অরা কিন্তু বিস্তৃত থাকে। এই জন্য অনেক সময় কি হয়, অনেক সময় আমরা সন্ত মহাপুরুষের চরণে গেলে আমরা একটা আলাদা পজিটিভ ফিলিংস পেতে পারি, মানে যেটা অনেক দূর থেকেও আমরা সেই পজিটিভ ফিলিংস কিন্তু পেতে পারি। আমাদের একটা যেন ভক্তি এসে যায়, প্রেম এসে যায় সেখানে। এই যে একটা ভগবানের প্রতি যেন একটা নেগেটিভ চিন্তা যেন বন্ধ হয়ে যায়, এই যে জিনিসগুলো কিন্তু হতে থাকে, কারণ তাদের অরাটা এতটাই বিস্তৃত, মানে অরাটা এত বড়, মানে বিশালভাবে থাকে। তো এটা হচ্ছে পাওয়ারফুল করা যায়। তো এর পদ্ধতি নিয়ে আমিও কথা বলবো। তো প্রথমেই বলবো যে আমাদের চারদিকে যে অরা আছে, আভামণ্ডল আছে, সেটা আমরা কিভাবে উপলব্ধি করতে পারবো, তো সেইটা নিয়ে আজকে প্রথম বলবো। দেখুন, আমরা যারা সাধারণ মানুষ, যারা ধ্যান মেডিটেশন কিছুই করি না, আমি তাদের জন্য বলছি, আপনারা এই মুহূর্তে এখানে বসে বসে অরাকে উপলব্ধি করতে পারবেন। সেটা একটা টেকনিকের মাধ্যমে, সেটা আমি দেখাবো। আপনারা এক্ষুনি আমার সাথেই করুন, আপনারা দেখুন। আপনারা হয়তো প্রথম এক দুবার একটু প্রবলেম হবে, কিন্তু দু একবার প্র্যাকটিসের ফলে আপনারা উপলব্ধি করতে পারবেন যে হ্যাঁ, আমাদের অরাকে বোঝা যায়। সেটা হচ্ছে এক নম্বর জিনিস। আমরা প্রথমে কি করব, মানে হাতকে রাব করবো, মানে খুব জোরে জোরে ঘর্ষণ করবো, এইভাবে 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 অনেকক্ষণ ধরে ঘর্ষণ করবো। বেশ হাতটা বেশ গরম হয়ে আসবে, বেশ গরম হয়ে আসবে। এবারে আমরা আমাদের শরীরের চারদিকে দেখব, এইভাবে জোরে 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 ঘর্ষণ করবো। হ্যাঁ, আমরা শরীরের চারদিকে দেখব যে অরাটা কতটা আছে আমাদের, সেটা আমরা বুঝতে পারি। তো প্রথমে অনেকক্ষণ ধরে ঘর্ষণ পর হাতটা বেশ হিট হয়ে গেছে, গরম হয়ে গেছে। এবারে কি করব, আস্তে আস্তে এই যেমন করছি, আমাদের একটা অনুভব হবে হাতে একটা চিচিচি মতো একটা করছে, যেন মনে হচ্ছে কিছু একটা ঠেলছে। এবার আমরা আস্তে আস্তে এই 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 আস্তে আস্তে আমরা হাতটা কাছে আনবো, কাছে আনবো, আমরা দেখবো আমাদের অরাটা কতটা, এইভাবে কাছে আনবো। একটা আমার কিন্তু হচ্ছে হাতে একটা একটা অনুভব হচ্ছে, পুরো যেন মনে হচ্ছে একটা কিছু বলের মতো, এই যে এই যে এই যে আমি দেখতে পাচ্ছি যে একটা বলের মতো কিছু এই যে আমার চারদিকে একটা রয়েছে। তো এইটাই হিসেবে বোঝা যায়। একটু একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখুন, অনেকের আছে ছোট হতে পারে, অনেকের আছে বড় হতে পারে, এইভাবে ভাবে দেখতে হবে। পুরো হাতে একদম একদম ফিলিংস আসবে যে একদম ওর ওপারে হাত আসছে, আসছে না, পুরো হাত যেন সরিয়ে দিচ্ছে কোনো একটা শক্তি পাওয়ার, হালকা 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 বোয়া যাচ্ছে। এইভাবে এইভাবে এরমভাবে এরমভাবে দেখলে আমরা বুঝতে পারি আমাদের চারদিকে বেশ দূর থেকে ওটা আনতে হবে, বেশ দূর থেকে, হ্যাঁ এইভাবে আনতে হবে, এনে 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 কাছে এনে দেখতে হবে যে কোথায় আমার হাতে ঠেকছে সেই শক্তি পাওয়ারটা। তো এইভাবে আমরা উপলব্ধি করতে পারি। এটা তো প্রথম বললাম সাধারণ মানুষের জন্য। আর কারা যারা মেডিটেশন করে তারা কিন্তু খুব সহজে এটা উপলব্ধি করতে পারে। যেমন ধ্যানে বসেছে, ধ্যানে আছে, একদম ধ্যান করছে, নাম জপ করছে, দেখা যাচ্ছে আমার শরীরের মধ্যে হিট উৎপন্ন হচ্ছে, শ্বাস নিচ্ছে, শ্বাস ছাড়ছে ধ্যানের মাধ্যমে। তো দেখা যাচ্ছে আমার শরীরের মধ্যে হিট, একটা হিট উৎপন্ন হচ্ছে, একটা যেন আমার শরীর মানে শিহরিত হচ্ছে, লোমকূপগুলো পুরো শিহরিত হচ্ছে, এরকম একটা অনুভূতি হয়। আর তারপর মনে হয় যেন শরীরের মধ্যে কোথাও যেন হঠাৎ যেন কিছু একটা শক্তি যেন মনে হচ্ছে পাওয়ার যেন আমাদের শরীরের মধ্যে এই চারদিকে যেন আভা যেন হচ্ছে আমাদের শরীরের মধ্যে ঠেকছে। এটা কিন্তু অনেকবার অনেকেরই মেডিটেশনে যদি একটু লক্ষ্য করা যায় আমাদের এই রকম কিছু আমাদের মধ্যে অনুভূতিতে আসে, যে দেখা যাচ্ছে তাছাড়া হিট হয়ে যাচ্ছে শরীর যেন, তারপরে মনে হচ্ছে যেন কিছু একটা যেন শক্তি হঠাৎ যেন নড়ছে, কিছু একটা পাওয়ার যেন মনে হচ্ছে আমাদের শরীরে শিহরিত করছে, কিছু একটা হিট যেন মনে হচ্ছে আমাদের শরীরের চারদিকে অনুভব করছি, যেন মনে হচ্ছে কিছু একটা ধাক্কা লাগছে, এরকমও মনে হয়। কারণ কি, এটা একটা শক্তি, এটা একটা পাওয়ার, এটা একটা ঊর্জা, এটাই হচ্ছে। বলবো যে এই অরা থেকে কিভাবে নেগেটিভ শক্তি প্রবেশ করে। প্রথমেই বলবো যারা আছে বিভিন্ন বাজে চিন্তা করে বা নেগেটিভ কোনো জিনিস, যে কোনো জিনিস হোক না কেন, হয়তো তার মধ্যে নেই কিন্তু সে ভাবছে যে এই হতে পারে, তেমন কোনো রোগ নেই, সে ভাবছে আমার এই রোগটা হতে পারে, এই জিনিস হতে পারে, এটা হলে আমি কি করব, এই যে অন্যজনের হয়েছে, পাশের বাড়ি হয়েছে, আমার যদি হয়ে যায় বা আমার সন্তানের যদি হয়ে যায়, এই চিন্তা করতে করতে যেটা মানে হয়নি এমনকি সেই চিন্তা আসছে, বা একবার দুবার হয়তো হয়েছে, তার এখন ভালো আছি, কিন্তু তারপরেও সেটা চিন্তা করছি যদি হয় আমার কি হবে। এটা হচ্ছে নেগেটিভ চিন্তা। এই চিন্তা করতে করতে কেউ নেগেটিভ জিনিস একটা নেগেটিভকে অ্যাট্রাকটিভ করে, তো তখন কি হয় আমাদের মধ্যে অটোমেটিক প্রবেশ করে। কারণ কি, এটা যদি দেখি আর একটা দিকে, এই যে মানে এর ফলে কি হয়, আমাদের অরার মধ্যে ছেদ তৈরি হয়, আমাদের অরার মধ্যে ফুটো ফুটো মানে ছেদ তৈরি হয়ে যায়। অরা যদি আমাদের পাওয়ারফুল হয় তাহলে আমার অরা পাওয়ারফুল করা খুবই প্রয়োজন। তো সেই জন্য উচিত আমাদের নেগেটিভ চিন্তাকে বন্ধ করা, কোনো খারাপ চিন্তা বন্ধ করা, কোনো খারাপ বিষয় নিয়ে কথা বলা বন্ধ করা। যেমন কি যারা, এটাও আছে, আমি শুধু বলছি না যারা খুব খারাপ, যারা বেশি সংবাদপত্র পড়ে, মানে পেপার পড়ে বা সংবাদপত্র পড়ে, বিভিন্ন খবর দেখতে থাকে যেগুলো নেগেটিভ খবর, যে কোনো খবর মানেই নেগেটিভ, এর ওই হয়েছে, এ মারা গেছে, ওর খারাপ হয়েছে, এগুলো প্রত্যেকটাই কিন্তু আমাদের মাইন্ডে মানে অবচেতন মনে কিন্তু একটা এফেক্ট পড়ে। আর সেই জিনিসটা আমাদের চিন্তনে চলতে থাকে যে এখানে না এই খবরটা পেয়েছি, এটা খুব খারাপ জিনিস। তো এই চিন্তা হতে হতে কিন্তু আমাদের নেগেটিভ শক্তি প্রবেশ করে। আর তখন কি হয়, আস্তে আস্তে আমাদের মধ্যে ছেদ তৈরি হয়ে যায়, বিভিন্ন জায়গায় গর্ত বা ফুটো তৈরি হয়ে যায়, যেটা বলে আমাদের অরার মধ্যে, যেমন আমি ছবিতে দেখাচ্ছি। তো এটা হওয়ার ফলে কি হয়, তখন বিভিন্ন নেগেটিভ শক্তি যারা আছে, যেমন ভূত প্রেত, এরা কিন্তু ওই অরা যখনই দুর্বল হবে তখনই প্রবেশ করবে। ওই জন্য অনেকে বলে আমার বারবার না যেন কোনো নেগেটিভ শক্তি আক্রান্ত হই, বা কোনো ভূতে অনেকে বলে ধরেছে বা এরকম কিছু অনেকে বলে, তো এদের কিন্তু অরা দুর্বল বা অরা ছেদ অলরেডি হয়ে আছে। তো এই জন্য কিন্তু ওরা খুব তাড়াতাড়ি কিন্তু চলে আসে। যেমন কি কারো যদি ব্ল্যাক ম্যাজিক করে, অনেকে আছে যারা আচ্ছা সাধক বা মেডিটেশন করে, তারা কিন্তু হট করে যদিও কোনো ব্ল্যাক ম্যাজিক করে তাদের কিন্তু হট করে কোনো এফেক্ট করতে পারে না, বা হয়তো খুব সামান্য কিছু করতে পারে, তেমন কিছু করতেই পারে না। কারণ যার যত অরা পাওয়ারফুল থাকবে, আর যাদের পাওয়ারফুল নেই তাদের কিন্তু খুব সহজেই কিছু করলো সঙ্গে সঙ্গে কিছু একটা এফেক্ট হয়ে গেল, তার মানে এই ব্ল্যাক ম্যাজিকও তাড়াতাড়ি কিন্তু তাদের হয়ে যায়, বা কোনো বারবার শরীর খারাপ হতে থাকে, প্রবলেম হতে থাকে, এগুলো প্রত্যেকটা কিন্তু অরা আমাদের উইক হলে, অরাকে ওই জন্য পাওয়ারফুল করা দরকার, ঠিক আছে? এটা অবশ্যই আমাদের উচিত। আমাদের চারদিকে যে আভামণ্ডল আছে সেটাকে সুন্দর করা উচিত। যদি আমরা দেখি বিভিন্ন মহাপুরুষদের, তাদের কিন্তু আভামণ্ডলটা ভীষণ সুন্দর, একদম ক্লিন, নিট অ্যান্ড ক্লিন। যেমন আমাদের যে সাতটা চক্র আছে তার যে কালার আছে, এই নিয়ে আমি অনেকবার ব্যাখ্যাও করেছি। সাতটা চক্রের যে কালার আছে, যেমন মূলাধার চক্র, মূলাধার চক্রের হচ্ছে কালার হচ্ছে রেড কালার। তো প্রথম নিচে থেকে হচ্ছে রেড কালারের কালার থাকে। তারপরে হচ্ছে স্বাধিষ্ঠানের চক্র, স্বাধিষ্ঠান চক্রের কালার হচ্ছে হালকা অরেঞ্জ কালারের, তো এটার কালার বললাম। তো এরপরে আছে আমরা যদি যাই দেখব যে ঠিক তার ওপরে উঠলে আমাদের আছে মণিপুর চক্র, যেটা একদম নাভির কাছাকাছি একটু ওপরে মণিপুর চক্র। তো ওইটার ওর কালার হচ্ছে, মণিপুর চক্রের কালার হচ্ছে ইয়েলো, ইয়েলো কালারের। এরপরে আমরা যাব হার্ট চক্র। এই যে হার্ট এখানে হচ্ছে যে হার্ট চক্র আছে, তো এই চক্রের কালার হচ্ছে গ্রিন কালার, গ্রিন। এরপরে আছে এখানে হচ্ছে থট চক্র যেটা বলে, এই থট চক্রের কালার হচ্ছে নীলচে নীলচে একটা কালার এটার আছে, মিশিয়ে কালার আছে। আর এই যে থার্ড আই, থার্ড আইয়ের কালারও আমাদের একটু নীলচে নীলচে ধরনের, একদম মানে ডিপ ব্লু নয়, হালকা নীল কালারের আছে এটা। আর এখানে আমাদের যে ক্রাউন চক্র, এখানে হচ্ছে একদম ভায়োলেট ভায়োলেট টাইপের কালার। এইভাবে বিভিন্ন কালার আছে। আগে আমি চক্র নিয়ে আমার কিছু ভিডিও আছে, সেটা দেখলে আপনারা পুরোটা বুঝতে পারবেন। চক্রগুলো অ্যাক্টিভ করা অবশ্যই দরকার, না হলে ব্যালেন্স করা তো অবশ্যই দরকার। অনেকের চক্র ইমব্যালেন্স থাকে, তার ফলে কি হয় যে অনেক ক্ষতি হয় তার। তো ওই কালারগুলো যখন সুন্দরভাবে আমাদের আভামণ্ডলে পড়ে, এটা অনেকেই আছে যারা সাধক বা সাধনা করে, মেডিটেশন করে, তারা কিন্তু একদম খালি চোখেও কারোর অরা দেখতে পায়। তাকে দেখার পরে উপলব্ধি করতে পারে সে কেমন ধরনের মানুষ, সে আদৌ ধ্যান করে কিনা, মেডিটেশন করে কিনা, এটাও অনেকে দেখেই বলে দিতে পারে। তো তাদের সেই সাধনা থাকে, তারা অরাকে দেখতে পারে, অন্যের অরা বা আভা মণ্ডলকে দেখতে পারে। তো এবার বলবো অরাকে আমরা কিভাবে পাওয়ারফুল বানাবো। অরাকে যদি পাওয়ারফুল বানাই তাহলে কিন্তু আমরা সমস্ত নেগেটিভ শক্তি থেকে আমরা নিজেদেরকে রক্ষা করতে পারবো। শুধু তাই নয়, ধ্যান, সাধনা, মেডিটেশনে অনেক উচ্চ জায়গায় আমরা যেতে পারবো। তো সেই জন্য আমাদের কি উচিত, অরাকে প্রথমত যাতে আমরা অরা পাওয়ারফুল করতে পারি, এর জন্য অবশ্যই ধ্যান দরকার। যারা বেশি বেশি করে ধ্যান করে তাদের কিন্তু অরা এমনিতেই আস্তে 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 পাওয়ারফুল হতে আরম্ভ করে। বা কোনো ভালো মন্ত্রের জপ করতে পারে, যেমন গায়ত্রী মন্ত্র, মহামৃত্যুঞ্জয় মন্ত্র, এরকম জপ করা যেতে পারে। তো এটাও কিন্তু খুব পাওয়ারফুল হয়। আর অবশ্যই যদি আমরা অরাকে পাওয়ারফুল করতে চাই, তার আগে কিন্তু ধ্যানে বসার আগে ইন্টেনশন দেওয়া উচিত যে আমার অরা যেন পাওয়ারফুল হয়, অরা যেন স্ট্রং হয়। তো এটা বলা মাত্রই আমরা যে ধ্যানটা করছি, যে জপ করছি বা যে সাধনা করছি বা নাম জপ করছি, সেই সাধনার প্রভাবে যে শক্তি আছে সেই পাওয়ার কিন্তু আমাদের অরাকে মজবুত করবে। যাদের অরা উইক বা খুব তাড়াতাড়ি আমরা কোনো রোগে আক্রান্ত হয়ে যায়, খুব তাড়াতাড়ি অসুস্থ হই বা কোনো নেগেটিভ এনার্জি প্রবেশ করে, এরকম বিভিন্ন ধরনের প্রবলেম হতে থাকে নেগেটিভে, তো তারা কি করতে পারে, এটা ইন্টেনশন দিতে পারে সে তার ইষ্ট বা গুরুর কাছে যে আমার এই যে জব করছি, এই জব তো আমি তোমার চরণে সমর্পণ করছি, কিন্তু এই জবের প্রভাবে যেন আমার অরা আস্তে আস্তে পাওয়ারফুল হতে থাকে। তো অরা যদি পাওয়ারফুল হতে থাকে তো তখন কি হয়, আরও তাড়াতাড়ি কিন্তু আমাদের ওই জবের প্রভাবে কিন্তু আমরা খুব তাড়াতাড়ি আমাদের অরা কিন্তু পাওয়ারফুল হতে থাকে।
বিশেষ করে 1 ঘন্টা জপ একটা অরাকে উইক থেকে অনেক বেশি পাওয়ারফুল করতে সমর্থ। এইভাবে বেশ কিছুদিন 10 দিন 20 দিন করলে কিন্তু আমাদের অরা কিছুটা আমাদের পাওয়ারফুল হতে থাকে। আর তাছাড়া ইন্টেনশন না দিলেও যদি আমরা ধ্যান বা জপ বা সাধনা করি, অটোমেটিক একটু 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 করে অরা, তখন একটু দেরি হয়, কিন্তু অরা আমাদের এমনিতেই পাওয়ারফুল হতে থাকে। তো প্রথমেই বলবো ধ্যান, মেডিটেশন আর প্রাণায়াম, এটা কিন্তু অরাকে পাওয়ারফুল করার একটা বড় পদ্ধতি। অরাকে আমরা পাওয়ারফুল করতে পারি। আর তাছাড়া করতে পারি, আগে তো নেগেটিভ চিন্তা বন্ধ করে দিতে হবে, বাজে চিন্তা, অকারণ চিন্তা ভাবনা করা, এটা আগে বন্ধ করতে হবে। এটা বন্ধ করলেই কিন্তু আমাদের অটোমেটিক যে অরাতে যে বিভিন্ন নেগেটিভ শক্তি বা যে ছিদ্রগুলো হয়ে যাচ্ছে অরাতে, সেটা কিন্তু বন্ধ হয়ে যাবে। তো আগে উচিত নেগেটিভ শক্তিটাকে অবশ্যই কন্ট্রোল করা। আর এবারে বলবো যাদের অরা উইক, এর আগেও আমি কয়েকটা ভিডিওতে বলেছি, অরাকে অবশ্যই লক করতে শিখুন। অরাকে লক করা আমাদের কিন্তু প্রচণ্ড প্রয়োজন, মানে ঘুমের সময়ও অরাকে লক রাখা দরকার। কারণ কি অরা যদি আমরা না লক করি তাহলে কি হয়, আমাদের ঘুমের মধ্যে এনার্জি কিন্তু আমাদের অনেকে আছে নেগেটিভ শক্তি তাড়াতাড়ি প্রবেশ করতে পারে, ওই জন্য আমরা বাজে বাজেও অনেক সময় স্বপ্নও দেখতে পারি। তো এটাও হয়, বা অনেক সময় ভয় পেয়ে যাই আমরা ঘুমের মধ্যে। তো সেই জন্য অরা কিভাবে লক করব, এটা হচ্ছে ক্রস চিহ্ন, এই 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 ক্রস চিহ্ন, এই ক্রস চিহ্ন করলে আর মনে মনে ভাবলে আমার অরা যেন লক হয়ে যায়, আমার অরা যেন লক হয়ে যায়, তাহলে অটোমেটিক আমাদের অরা লক হয়ে যাবে। যেমন এখান থেকে আবার দেখাচ্ছি, এখান থেকে একদম নিচে অবধি মূলাধার চক্র অবধি লাইন টানবো সোজা, আর এই বাঁ দিক থেকে এই যে এইভাবে হাত ধরবো আর ডান দিক অবধি এই লাইন টানবো, এটা আমাদের অরা লক হয়ে যায়। তারপরে আমরা মন্ত্র দিয়েও লক করতে পারি, মানে বেঁধে দিতে পারি দ্বিতীয়ভাবে। যেমন আমরা হয়তো কোনো খারাপ জায়গায় যাচ্ছি বা আমরা বুঝতে পারছি আমাদের কোনো প্রবলেম হয়, সেই সময়গুলো বা সেখানে যাওয়ার সময় আমরা কিন্তু এগুলো আমাদের মানে লক করে দিতে পারি শরীরে। সেটা হচ্ছে গায়ত্রী মন্ত্র হয়, মহামৃত্যুঞ্জয় মন্ত্র হয়। আর আমি তো অবশ্যই আমার গুরু মহারাজজির যে মানে বাহ্যিক কিছু মন্ত্র আছে যেগুলো গুপ্ত নয়, তো সেই মন্ত্র দিয়ে আমি লক করি। যেমন আমি করি ওং শ্রী পরমহংসায় নমঃ, আমি বলে দিচ্ছি। যেমন আমি করছি কিভাবে, এটা গিট বাঁধতে হবে, ওং শ্রী পরমহংসায় নমঃ, আবার ওং শ্রী পরমহংসায় নমঃ, আবার ওং শ্রী পরমহংসায় নমঃ। এইটা দিয়ে বললাম কি আমার অরা যেন একদম লক হয়ে যায়। তো আমরা প্রথমে কি করলাম, এইভাবে ক্রস চিহ্ন করে লক করলাম, আর দ্বিতীয়ত লক করলাম মন্ত্র দিয়ে, মন্ত্র দিয়ে আমরা লক করলাম, সেটা হচ্ছে ওং শ্রী পরমহংসায় নমঃ। এবার আপনারা যদি মনে করেন মহামৃত্যুঞ্জয় মন্ত্র দিয়েও করতে পারেন, যেমন ত্রয়ম্বকম যজামহে, এইভাবে ত্রয়ম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনম মৃত্যুর্মুক্ষে অমৃতমম, এইভাবে তিনবার গিট দিতে পারেন, তিনবার দিতে হবে। এটা হচ্ছে গিট বন্ধ করতে হবে, তাহলে মহামৃত্যুঞ্জয় গায়ত্রী মন্ত্র দিয়ে হয়, তবে আমরা আমাদের গুরু মহারাজজির মন্ত্র দিয়ে ওং শ্রী পরমহংসায় নমঃ দিয়ে আমরা অবশ্যই লক করি। তো এইভাবে অরাকে লক করুন। এরপরেও আরও অনেক ব্যাখ্যা করব, কারণ কি অরা কি কিভাবে, অরা কাদের অরা কিভাবে হয়, কিভাবে বোঝা যায়, কে কিসের ওপরে চলছে, সেই হিসাবে তার অরার কি কালার হতে পারে, সেগুলো নিয়েও আমি একটা আলাদা ভিডিও করব। এই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা পুরোটা দেখার জন্য। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন, এরকম সুন্দর সুন্দর বিভিন্ন রকমের ভিডিও আপনারা অবশ্যই পাবেন। তো অনেক অনেক ধন্যবাদ। আর অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর কোন জায়গা থেকে বলছেন মানে দেখছেন সেটাও অবশ্যই আমার ভিডিওতে জানাবেন। অনেক অনেক ধন্যবাদ।